আমেরিকান ড্রিম কি সত্যিই সম্ভব? আজ আমরা তুলনা করব মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের জীবনযাত্রার খরচ। প্রথমেই বলি, দুই দেশের জীবনযাত্রার খরচের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সাধারণ পরিবারের জন্য মাসিক খরচ প্রায় চার শূন্য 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 থেকে পাঁচ শূন্য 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 ডলার হতে পারে। এর মধ্যে বাসস্থান, খাদ্য, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, নিউ ইয়র্ক বা সান ফ্রান্সিসকোর মতো শহরগুলোতে বাসা ভাড়া অত্যন্ত বেশি, যা প্রায় তিন শূন্য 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 ডলার পর্যন্ত হতে পারে। অন্যদিকে ভারতের শহরগুলোর ক্ষেত্রে, যেমন মুম্বাই বা দিল্লি, মাসিক খরচ সাধারণত এক শূন্য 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 থেকে এক পাঁচ শূন্য শূন্য ডলার। এখানে বাসা ভাড়া অনেক কম, প্রায় তিন শূন্য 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 থেকে পাঁচ শূন্য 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 টাকার মধ্যে। খাদ্য খরচও তুলনামূলকভাবে কম, কারণ স্থানীয় বাজারে সবজি, মাংস এবং অন্যান্য খাদ্যপণ্য সহজলভ্য এবং সস্তা। স্বাস্থ্যসেবা খরচের দিক থেকেও মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক বেশি। সেখানে একটি সাধারণ চিকিৎসা পরীক্ষার জন্য আপনাকে অনেক টাকা খরচ করতে হতে পারে। ভারতেও স্বাস্থ্যসেবা খরচ কম, তবে গুণগত মানের চিকিৎসা পেতে হলে কিছুটা বেশি খরচ করতে হতে পারে। এখন আসুন কিছু কার্যকরী পরামর্শ দেখি। যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে চান, তবে সেখানকার জীবনযাত্রার খরচের সাথে মানিয়ে নিতে হবে। অর্থ সঞ্চয়ের জন্য কিছু কৌশল অবলম্বন করতে পারেন, যেমন সস্তা এলাকায় বাসা ভাড়া নেওয়া এবং স্থানীয় বাজার থেকে খাদ্য কেনা। ভারতে যারা বসবাস করছেন তাদের জন্য সুযোগ রয়েছে বিদেশে কাজ করার। অনেক ভারতীয় পেশাজীবী বিদেশে কাজ করে ভালো আয় করছেন এবং সেই অর্থ দেশে পাঠাচ্ছেন। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের জীবনযাত্রার খরচ অনেক বেশি হলেও সেখানে সুযোগের অভাব নেই। ভারতেও জীবনযাত্রার খরচ কম, কিন্তু সেখানকার প্রতিযোগিতা এবং সুযোগগুলোও অনেক। আমাদের এই তুলনা থেকে বোঝা যায়, আমেরিকান ড্রিম সত্যিই সম্ভব, তবে সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতির প্রয়োজন। জীবনযাত্রার খরচের এই বিশ্লেষণ আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে কোথায় এবং কিভাবে আপনার ভবিষ্যৎ গড়বেন।